শুভেন্দু অধিকারী তিনি তো বলছেন যে ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা রইল, কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে সংস্কার এবং সংশোধন করার চেষ্টা করছে, কারণ কংগ্রেসের নেতারা চোর, কোট আনকোট চোর মমতার সঙ্গে বসে চারবার বিরিয়ানি খেয়েছে, যদি ওরা বিকল্প রাজনীতি করতে পারে তো করুক। শুভেন্দু অধিকারী বলছেন।
শুনুন, আমি আমার সেই কলিজার জোর আছে, আমি কংগ্রেসের মধ্যে থেকেও বলেছিলাম যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর যে পারফরমেন্স সেটা প্রশংসনীয়। তো আমি এখনো বলছি যে শুভেন্দু অধিকারী যদি পশ্চিমবঙ্গের এই বিরোধী আন্দোলনের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী যদি দেখান না, বিজেপি ক্ষমতায় এনে দেখান, আমি তো এই জায়গাটা কখনোই করছি না। শুভেন্দু অধিকারী যে মনে কিন্তু পারছে না, বিজেপি সেই এক্সপেকটেশন মিট করতে পারছে না। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরা হচ্ছে না? আজকে সুজয় কৃষ্ণ ভদ্র আজকে এসএসকেএম এ উনি সেখানে তো কাস্টাডিতে, কার কাস্টাডিতে? ইডির কাস্টাডিতে। যদি মুখ্যমন্ত্রী এসএসকেএম এ গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে যদি কথা বলে থাকে, এর দায়ী কে? এর দায়ী রাজ্য প্রশাসন না যে কেন্দ্রীয় এজেন্সি যাদের কাস্টাডিতে আছে? যদিও জেল কাস্টাডি বা যাই হোক না কেন, ইডি তো মূল মামলাটার তো তারা তো ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা কি করছে? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা নিয়ে আজকে যেই কথাগুলো তারা বাইরে এত বড় বড় কথা বলছে, তাদের মিটিং এ যখন আওয়াজ উঠছে তাদের নেতারা বলছে ওইসব নিয়ে এখন করার দরকার নেই, সংগঠনের দিকে মন দিতে হবে। এভাবে চলতে পারে না। কারণ এই যে বারবার করে বলছে যে সবাই বাংলার মানুষ তাকিয়ে আছে চোরেরা কবে জেলে যাবে, সমস্ত চোর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যত বড় বড় চোর একবার করে দিল্লিতে এই গিয়ে নরেন্দ্র মোদীর সাথে দেখা করে আসা, সন্দেহ টানা পাচ্ছে বিজেপি দলের কর্মীদের মধ্যে, আমি বলছি না, বিজেপি দলের লোকেরা বলছে। তো সেই জায়গা থেকে এক্সপেকটেশন মিট আপ করার জায়গা থেকে সমস্ত বিরোধী দল এই পরিসরটা থেকে তারা অনেকটা দূরে সরে যাচ্ছে। তাই জন্য আমি বলেছি যে বাংলায় বিকল্প রাজনীতি একমাত্র পথ। আমি তো বলবো শুভেন্দুবাবু এই বিকল্প রাজনীতির যদি সামিল হয়, শুভেন্দুবাবু মতন দক্ষ একজন রাজনীতিবিদ তিনি সামিল হোক, এই বিকল্প রাজনীতির চিন্তা ভাবনা তিনিও সামিল হোক। আমি এখনই বলছি না যে কোনো দল বা কিছু, কিন্তু বিকল্প রাজনীতির যে চিন্তা ভাবনা, এটা পশ্চিমবঙ্গের আপামর সমস্ত মানুষজন যারা নিরলস প্রচেষ্টা করছে সরকারকে সারানোর জন্য, এই বিকল্প রাজনীতি হচ্ছে সেই সমস্ত স্বচ্ছ মানুষজনদের নিয়ে যারা চায় যে পশ্চিমবঙ্গে এই জগদ্দল পাথরের মতন বসে থাকায় দুর্নীতি পরায়ণ সরকার, তারা পশ্চিমবঙ্গ থেকে তারা গদিচ্যুত হোক। এই বিকল্প রাজনীতি এর বাইরে কিচ্ছু না। স্বচ্ছ ভাবমূর্তির লোকজনেরা এসে সরকার করবে, সরকার সরকারের মতন চলবে, চুরি চুরির মধ্যে সরকার থাকবে না, স্বচ্ছ প্রশাসন চলবে। এইটাই তো বাংলার মানুষ চায় এবং এটাকে যেভাবে দেওয়া যেতে পারে তার একমাত্র রূপ হচ্ছে বিকল্প রাজনীতি।
বিভিন্ন মঞ্চ বিভিন্ন জায়গায় শুভেন্দু অধিকারীর সঙ্গে আপনাকে বারবার করে দেখা গিয়েছে। তাহলে এই যে শুভেন্দু অধিকারী নিয়ে আপনার একটা অবজারভেশনের কথা আপনি বললেন এবং এই নতুন যে একটা বিকল্প রাজনীতির কথা বলছেন, এটাও কি রাজনৈতিক একটা নতুন সমীকরণ?
প্রথম কথা, আমার সাথে শুভেন্দু অধিকারীকে কোনো রাজনৈতিক মঞ্চে কেউ এখন অবধি দেখাতে পারেনি বা দেখাতে পারবেও না। যে মঞ্চগুলোতে দেখা গেছে সেগুলো সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ। আপনি যদি ডিএর এর কথা বলেন, সেখানে শুভেন্দু অধিকারীর সাথে আমাকে দেখা গেছে, সেখানে আমরা মিছিলে একসাথে হেঁটেছি, সেখানে শুভেন্দু অধিকারী বিজেপি নেতা হিসাবেও যায়নি। আমি সেখানে কংগ্রেসের নেতার পরিচয়টা অন্যদিকে অন্য সাইডে রেখে গেছিলাম। আমি ওদের দীর্ঘদিনকার আইনজীবী, বহুদিন ওদের মামলা টামলা করেছি এবং ওদের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক।
তো এবারে আমি যদি আপনাকে বলি, এই উল্টো দিকটা যদি আমি আপনাকে বলি, এই যে কদিন আগে আপার প্রাইমারি যে ছেলেদের যে 1000 দিনের যে এটা হলো গান্ধী মূর্তিতে, সেখানে তো একই সাথে রুদ্রনীল ঘোষও ছিল, সেখানে তো একই সাথে আমাদের খড়গপুরের বিধায়ক কি নাম ওই হিরণ, সেও ছিল, আবার সেখানে তো কুণাল ঘোষকেও আসতে দেখা গেছে। তাহলে সেইটা নিয়ে তো কোনো জল্পনা হয় না।